ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা তৃতীয় যে গল্পটি রয়েছে নীল নদ আর পিরামিডের দেশ, এই গল্প থেকে আজকে আমি তোমাদের দ্বিতীয় নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে তার পূর্ণাঙ্গ সমাধান তোমাদেরকে আজকে দেখিয়ে দিব। এবং সেই সাথে তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে নতুন, কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখলে পরীক্ষায় সবচেয়ে ভালো মার্ক অর্জন করা যায় সেই বিষয়টিও এখানে শিখিয়ে দেব। তো চলো আজকের এই দ্বিতীয় নং সৃজনশীলের সমাধানটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম তোমাদের যে বিষয়টি না জানলেই নয়, যে প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নে তোমাদের জন্য চারটি করে প্রশ্ন বরাদ্দ থাকে এবং ক নম্বর প্রশ্নের জন্য তোমরা পাবে হলো এক মার্ক, খ নম্বরের জন্য দুই, গতে পাবে তোমরা তিন এবং ঘ নম্বর প্রশ্নের জন্য পাবে চার। তো কি ধরনের টেকনিক অবলম্বন করে লিখলে তুমি এই পূর্ণাঙ্গ মার্কটি তুলতে পারবে পরীক্ষায়, সে বিষয়টিও কিন্তু খুবই জরুরি। সর্বপ্রথম তোমাকে এই যে একটি গল্প দেয়া থাকবে উপরে, সেই গল্পটাকে তোমাকে সুন্দর করে পড়তে হবে, যেটিকে আমরা উদ্দীপক হিসেবে জানি। তো এই উদ্দীপকের মধ্যে তুমি যেই গল্পের উপরে অথবা যেই কবিতার উপরে সৃজনশীল প্রশ্ন পাবে সেই বিষয়ের সাথে এখানে কিছু মিল থাকবে। তো সেখান থেকেই মূলত গ এবং ঘ প্রশ্নের তৈরি করা হয় এবং তোমাদের কাছ থেকে উত্তর চাওয়া হয়। তো চলো আমরা প্রথম এই উদ্দীপকটি মনোযোগ দিয়ে পড়ি, কারণ এখানে কিন্তু নীল নদ আর পিরামিডের দেশ এই গল্পের সাথে অনেক কিছু মিল রয়েছে। তো সর্বপ্রথম বলছে, শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। তো আমরা জানি লেখক এখানে মিশরে গিয়েছে, অর্থাৎ আমরা জানি নীল নদ আর পিরামিড কোথায় রয়েছে? মিশরের দেশে। তো তিনি কায়রোর শহরে ভ্রমণ করতে গিয়েছিলেন, সেই বিষয়টি আমরা সবাই গল্পে পড়েছি। তো এরপরে দেখো বলছে, পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছায়। তো আমরা দেখি যে এই গল্পে নীল নদকে বলা হয়েছে, আর উদ্দীপকে আমরা কোন নদী দেখলাম? পদ্মা ও যমুনা। এরপরে সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে, এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। তো এভাবে যখন আমরা সম্পূর্ণ উদ্দীপকটুকু পড়ে ফেলব, সেখানে কিন্তু আমরা গল্পের সাথে অনেক কিছু মিল দেখব। তো চলো আমরা দেরি না করে প্রশ্নের সমাধানে চলে যাই। সর্বপ্রথম ক নম্বর প্রশ্ন বলছে, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? তো সর্বপ্রথম আমরা এভাবেই উত্তর দেব যে নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের জলে ডাঙায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। তবে তোমরা অবশ্যই যত নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দিবা ঠিক উপরে এভাবে লিখে দিবা। যেহেতু এটা দুই নম্বরের জন্য বলেছি দুই নং প্রশ্নের উত্তর দিয়ে ক দিয়েছি, এটা আরও অনেকভাবে দেয়া যেতে পারে। এখন এখন দেখো, তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি পেয়ে গেলাম যে জলে ডাঙ্গাই গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এই জ্ঞানমূলক প্রশ্নের জন্য তুমি এক একটি মার্ক পেয়ে যাবে, সরাসরি উত্তরটুকু দিলেই হবে। খ নম্বরে অনুধাবনমূলক তোমাকে একটু এটা ব্যাখ্যা করে দিতে হবে গল্পের আলোকে, অর্থাৎ তুমি যে গল্প থেকে সৃজনশীল লিখবা তার আলোকে। বলছে এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? তাহলে খ নম্বর প্রশ্নের উত্তরটি চলো দেখে নিই। প্রথমে বলা হয়েছে মিশরীয় সভ্যতা নীল নদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। হাজার হাজার বছর ধরে নদীটি তার চারপাশের শুষ্ক অঞ্চলকে সবুজ কৃষি জমিতে রূপান্তরিত করার জন্য সেচের উৎস সরবরাহ করেছে। অর্থাৎ আমাদের এই প্রশ্নটিকে এমনভাবে উত্তর করতে হবে যাতে এখান থেকে বোঝা যায় যে নীল নদের যে পানি সেটি সেই দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ কাজের জন্যই মূলত এই নীল নদের অর্থাৎ নীলের জল দিয়ে জলের উপরে সেখানকার মানুষেরা নির্ভরশীল। তো সেভাবেই এখানে আমি দেখো ব্যাখ্যা করে দিয়েছি। তো তোমরা এই সুন্দর প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছ। এই প্রশ্নটুকুর এই উত্তরটুকু দিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে। তো এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা, যেখানে আমাদের খুবই কৌশলে উত্তরগুলো দিতে হয়, সেটি হলো গ ও ঘ নম্বর প্রশ্নের উত্তর। তো চলো এরপরে গ নম্বর প্রশ্নের প্রশ্নটি প্রথমে আমরা দেখে নিই। বলছে উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনার যে দিকের সাথে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তো প্রথমেই আমি বলেছিলাম যে উদ্দীপকে এমন কিছু ঘটনা থাকবে যেটার সাথে তোমার পাঠ্য বইয়ের গল্পের মধ্যে মিল থাকবে, অর্থাৎ সাদৃশ্য থাকবে। তো আমরা ঠিক এই উদ্দীপকের আর সাথে গল্পের কি কি মিল রয়েছে সেগুলো দিয়ে আজকের এই গ নম্বর প্রশ্নের উত্তরটি সাজাবো। সেক্ষেত্রে চলো আগে উত্তরটি আমরা দেখে নিই। তো তোমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটি গ নং প্রশ্নকে তোমাকে তিনটে অংশে ভাগ করতে হবে। তিনটির প্রথম অংশটি থাকবে এক থেকে দেড় লাইনের মধ্যে, যেখানে তুমি ওই প্রশ্নটির উত্তর প্রথমেই দিয়ে দিবে। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি উদ্দীপক এবং নীলনদ আর পিরামিডের দেশ রচনার মধ্যে স্থাপত্য ঐশ্বর্য, ঐতিহাসিকতা এবং নদ নদীর বয়ে চলা দিকের সাথে সাদৃশ্য রয়েছে। তো এখানে প্রথমে আমরা এই এরকমভাবে উত্তরটি দিয়ে দিব প্রশ্ন থেকে নিয়ে। এরপরে আমরা পরের দুইটা অংশে আমরা এটাকে ভাগ করে নেব। একটা অংশ থাকবে আমাদের গল্পের এবং শেষের অংশটি থাকবে উদ্দীপকের। কখনোই আমরা প্রথমে উদ্দীপক দেখে দেখে লিখে বলা শুরু করব না। তো প্রথমে আমরা গল্প থেকে এমন বিষয়গুলো নিয়ে আসব যেগুলো আমার উদ্দীপকে রয়েছে। এজন্য প্রথমেই আমাদেরকে উদ্দীপক অংশটি কিন্তু পড়ে মনে রাখতে হবে যে আসলে আমি কি ব্যাখ্যা করতে চলবে এখন। তাহলে প্রথমে দেখো নীল নদ আর পিরামিডের দেশ, এই গল্পের কি কি এই উদ্দীপকের সাথে মিল রয়েছে সেটি তুলে ধরেছি। তো এখানে মনে রাখবা, যখনই তুমি গল্পের নাম নিয়ে আসবা তখন কমা চিহ্ন দিয়ে সেটাকে আবদ্ধ করে দিবা। তো মনে রাখবা যে প্রত্যেকটি গল্পের কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে অংশগুলো, চরিত্রগুলো, স্থানগুলো কি কি বলা হয়েছে, তবেই আমরা খুব ভালো প্রশ্নের উত্তর দিতে পারবো। তো প্রথমে তোমরা যদি এই উত্তর দেওয়া অংশটি পড়ো তাহলে দেখতে পাবে সেখানে মসজিদের কথা বলা হয়েছে, পিরামিডের কথা বলা হয়েছে, সেখানকার রেস্তোরাঁগুলোর অবস্থা ব্যাখ্যা করা হয়েছে এবং প্রাচীন মিশরীয় বিভিন্ন আশ্চর্য অর্থাৎ পিরামিড সেই বিষয়টি বলা হয়েছে, সেখানকার ইতিহাস কেন পিরামিড তৈরি করা হয়েছিল সেই বিষয়টি আলোচনা করে মোটামুটি তোমরা রিডিংটুকু পড়ে নিবা, উত্তরটুকু সেটি ব্যাখ্যা করেছি। এরপরে ঠিক তার নিচে অপরদিকে উদ্দীপকে বর্ণিত লালবাগ দুর্গ, এই যে বিষয়টা দেখো উদ্দীপক বর্ণনা শুরু করেছি। সেখানে মোঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব, এক কথায় এটা উদ্দীপক থেকে তুমি নিতে পারবে, সমস্যা নেই। তবে এমনভাবে নেবে যাতে এটা একটি গল্প আকারে উদ্দীপক থেকে তুমি নিচ্ছে এমন মনে হলে সবচেয়ে ভালো হয়। তো দেখো দুইটা অংশের মধ্যে আমি ঠিক সেইভাবে মিল করে তুলে দিয়েছি। তো এইভাবেই তোমরা একটা গ নম্বর প্রশ্নের উত্তরকে তিনটে অংশে ভাগ করে নেবে যাতে তোমরা এই তিনটি মার্ক এখান থেকে পেতে পারো। এবারে ঘ নম্বর প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, সেখানে আমরা প্রথমে প্রশ্নটি দেখি, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মোস্তফা মোস্তফা আলীর চাওয়া, মন্তব্যটি নীল নদ ও পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো ঠিক এখানে আমরা যেহেতু চারটি মার্ক নিব এজন্য চারটি ভাগে প্রশ্নটিকে ভাগ করে উত্তর দেব, যাতে আমি প্রতি অংশের জন্য এক মার্ক করে পেতে পারি। প্রথমে আমাদেরকে উত্তরটি ঘোষণা করতে হবে, অর্থাৎ বিশ্লেষণ করো যে কথাটা বলছে, এখানে দুই একটা কথা বলেছে যে শ্রেয়সী ও তার বন্ধুদের উদ্দেশ্য আর সৈয়দ মোস্তফা আলীর চাওয়া যে এক, এই কথাটা তোমাকে আগে ঘোষণা দিতে হবে, অর্থাৎ যেটা আমরা এক থেকে দেড় লাইনের মধ্যে উত্তর দেওয়ার হিসেবে বলেছি। দেখো আমি কিভাবে বলেছি। তো নীল নদ আর পিরামিডের দেশ গল্পের উদ্দেশ্য ভ্রমণে আগ্রহী করা, যাতে বিভিন্ন দেশের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়, যেটি সৈয়দ মোস্তফা আলীর চাওয়া। দেখো প্রথমে আমরা সেই কথাটার সত্যতা প্রমাণ করে দিলাম, অর্থাৎ ছোট্ট করে একটা উত্তর দিয়ে দিলাম, তার মানে আমাদের একটি অংশ ভাগ করা হয়ে গেল।
এবারে আমাদেরকে করতে হবে কি, উদ্দীপক না বর্ণনা করে গল্প থেকে বর্ণনা করতে হবে। তো আমি সেই কাজটি করেছি, গল্পটি ব্যাখ্যা করেছি, অর্থাৎ গল্পটির মধ্যে থেকে উদ্দীপকের সাথে যে অংশটার মিল থাকে সেগুলোও তুলে এনেছি, কারণ সেই বিষয়গুলোই আসলে জানা যায় ভ্রমণের মাধ্যমে। কোনো স্থানের স্থাপত্য ঐতিহ্য, সেখানকার ঐতিহাসিকতা, সেখানকার বিভিন্ন নদ নদী সব বিভিন্ন কিছু জানা যায়, সেই বিষয়গুলো তুলে ধরেছি। এরপরে দেখো উদ্দীপক অংশ ব্যাখ্যা করেছি, তাহলে আমার দুইটা অংশ হয়ে গেল। একটি ছোট উত্তর দিয়ে দিব প্রথমেই, এরপরে গল্প ব্যাখ্যা করব, তাহলে দুইটি অংশ। এরপরে উদ্দীপক অর্থাৎ তিন নম্বর অংশটি ব্যাখ্যা করব। তো উদ্দীপক বর্ণনা করার পরে আমরা সবশেষ বলবো কি, হ্যাঁ পরিশেষে বলা যায় যে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মোস্তফা আলীর চাওয়া। অর্থাৎ আবার আমরা কি করলাম, সেই প্রশ্নটির উত্তরকে সত্যত সত্যতা যাচাই করে আমরা সেটার ঘোষণা দিয়ে দিলাম। এভাবে আমরা প্রত্যেকটি প্রশ্ন উত্তর প্রথমে দেব এবং শেষে এটা বলে দেব যে হ্যাঁ এই বিষয়টি আসলে সত্য, মানে তোমাকে এই কথাটি বলতেই হবে, এই যুক্তি দিয়ে এই করে বলতে হবে যে হ্যাঁ উদ্দীপকে যা বলা আছে এবং প্রশ্নে যেটা বলা আছে বা গল্পে সেটা আসলেই সঠিক। এভাবে আমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা এরকম খ নম্বর প্রশ্নটিকে চারটি ভাগে ভাগ করে নিয়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিতরে প্রশ্নটি রিডিং পড়ে নিবে এবং আশা করি এইটা আমাদের ফেসবুক পেজের অথবা গ্রুপে তোমরা চেক করলে পেয়ে যাবে, তোমাদের কষ্ট করে তুলে নিতে হবে না। তো আবারও সামনে কোনো নতুন সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।